নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আপনিও কি নখ কুনির সমস্যায় ভুগছেন? আপনাদের বুড়ো আঙুল কিংবা হাতের আঙুলে নখ কুনি হয়েছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা, পুঁজ রক্ত জমে গেছে, পেকে গেছে, এই নখ কুনির সমস্যা আপনারা এক রাতেই গায়েব হয়ে যাবে আর কোনো কোনো দিনও আপনাদের আঙুলে নখ কুনি হবে না। দেখতে পাচ্ছেন এই যে বুড়ো আঙুলে না এইভাবে নখের কোনায় বিশেষ করে নখ কুনি হয়। অনেক সময় দেখা যায় একটা নখে নখকুনি হলে অন্যান্য আঙুলগুলোতেও নখকুনি হয়ে যায়। নখকুনিতে অসহ্য যন্ত্রণা বন্ধুরা, এমন একটি ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তাতে আপনাদের নখকুনির সমস্যা চিরদিনের মতো বিদায় হবে। চলুন দেখে নিই। রসুন রসুন আমরা রান্নায় সবাই খেয়ে থাকি, কিন্তু এই রসুনের মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে আমরা প্রত্যেকেই জানি। রসুন হলো অ্যান্টিবায়োটিকের কাজ করে, যে কোনো বিষ ব্যথা কমাতে সাহায্য করে, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। এখানে আমি একটি কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনটার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমার একটি আঙুলের জন্য এক কোয়া রসুনই যথেষ্ট। যদি আপনাদের তিন চারটে আঙুল হয় তাহলে বেশি পরিমাণ রসুন আপনারা এইভাবে থেতো করে নিতে পারেন, কিংবা ছোট্ট একটি গ্রেটারের সাহায্যে এইভাবে একটু গ্রেট করে নিতে পারেন, যাতে রসুনটার রস খুব ভালোভাবে বের হয়। একেবারে আমি মিহিভাবে গ্রেট করে নিয়েছি, রসুনটার রসটা কিন্তু বের হয়েছে। এই রস রসুনের মানে গ্রেট করা রসুনের সঙ্গে আরও কিছু উপকরণ আমাদের এখানে মেশাতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি হলুদ। যে কোনো স্কিনের সমস্যা, চর্মরোগের ক্ষেত্রে হলুদের গুরুত্ব কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। হলুদ আমাদের ত্বকের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল, হাফ চামচ পরিমাণ সরিষার তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সরিষার তেল রসুন আমরা এইভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে আমাদের মিশাতে হবে, মিশ্রণটা ক্রিমের মতো করে আমাদের তৈরি করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব আরও একটি জিনিস। এখানে আমি নিয়ে নিয়েছি সন্ধক লবণ বা খনিজ লবণ যাকে বলে। এটা কিন্তু আমরা যে রেগুলার রান্নায় যে নুন খাই সেই নুন নয় কিন্তু বন্ধুরা, যে কোনো মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই একটু বড় খাড়ো মুদিখানা দোকানেই কিন্তু এটা পাওয়া যায়। সন্দক নুন আমাদের স্কিনের জন্য রূপচর্চাতেও ব্যবহার করা হয়। সন্দক নুনটা দিয়েও খুব ভালো করে আমি এটাকে সবগুলো উপকরণ মিশিয়ে এরকম তৈরি করে নিয়েছি।
এটাকে সাইডে রেখে দেব। সবার প্রথমে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। যতটা গরম জল আমরা সহ্য করতে পারি আমাদের হাত দিয়ে, সেরকম উষ্ণ গরম জল নিতে হবে। অতিরিক্ত বেশি গরম জল নেবেন না, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ত্বকের চামড়া কালো হয়ে যায়। তাই যতটা সহ্য করতে পারে ততটাই নেবেন। উষ্ণ গরম জলের মধ্যে কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। নুন আমরা যে কোনো বিষ কাটাতে সাহায্য করে, প্রত্যেকেই জানি, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। আর এই যে নখকুনি কিন্তু একটা নখের ইনফেকশন, ফাঙ্গাস বলতে পারেন। তাই এক্ষেত্রে এই ধরনের একটি জল তৈরি করে নেবেন, উষ্ণ গরম জল, ঠান্ডা জল নয়। তারপর নুন হলুদ দিয়ে নেবেন। যে নখটায় আপনাদের প্রচণ্ড ব্যথা, নখকুনি হয়েছে, সাদা হয়ে রয়েছে, ভেতরে নোংরা পেকে গেছে নখকুনি, কিন্তু যন্ত্রণার জন্য আপনারা সেই নোংরা পুঁজ বের করতে পারছেন না, এরকম একটি জল তৈরি করে নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে আপনারা নখটাকে এইভাবে ডুবিয়ে পাঁচ মিনিট রেখে দিন। দেখবেন বন্ধুরা, পাঁচ মিনিট রাখলেই যে ব্যথা বিষ সেটা অনেকটা কমে যাবে একবার ব্যবহার করাতেই। আর আপনাদের এই যে নখকুনির সমস্যা না, এই নুনের কারণে দেখবেন সেই নোংরাটাও কিন্তু বের হতে সাহায্য করবে। এখানে আমি পাঁচ মিনিট বন্ধুরা এইভাবেই রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর পাটাকে আমি তুলে নিচ্ছি গরম জল থেকে। তারপর একটি কাপড় দিয়ে পাটাকে খুব ভালো করে আমাদের এইভাবে মুছে নিতে হবে, যাতে পায়ের মধ্যে কোনো জল নেই। অনেক সময় ব্যথায় এত টসটস করে হাত দেওয়া যায় না। এইভাবে আপনারা দিনে দু তিনবার এই জলটা আপনারা দিয়ে পাটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, দেখবেন ব্যথা একেবারে গায়েব হয়ে যাবে। তারপর যে মিশ্রণটা তৈরি করেছিলাম প্রথমে, সেই মিশ্রণটা হাতের আঙুলের সাহায্যে খুব ভালো করে যেখানে নখকুনি হয়েছে যে আঙুলে, সেই আঙুলের চারপাশে আপনারা এইভাবে লাগিয়ে দেন। দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। একদিনেই দেখবেন আপনাদের নখকুনির থেকে আপনারা এইট্টি পারসেন্ট আরাম পেয়ে যাবেন। দু থেকে তিন দিন করুন, নখকুনি যদি পেকেও যায় তার ভেতরে যে নোংরাটা আছে সেই নোংরাটা কিন্তু বের হয়ে যাবে। এই যে মিশ্রণটা তৈরি করলাম, এটাকে কিন্তু আমাদের কিছু সময় রেখে দিতে হবে এইভাবে নখকুনির মধ্যে দিয়ে। আপনারা যদি তিন চার ঘন্টা রাখতে পারেন তাহলে খুবই ভালো কথা, মিনিমাম এক ঘন্টা কিন্তু রাখতেই হবে। দিনে আপনারা দুবার এটাকে লাগান, আমি গ্যারান্টি দিয়ে বলছি দুদিনের মধ্যে আপনাদের নখকুনি ঠিক হয়ে যাবে। কোনো রকম নোংরা পুঁজ থাকলে ভেতরে সেটাও ঠিক হয়ে যাবে। এখানে আমি আপনাদের দেখানোর জন্য এক ঘন্টা রেখেছিলাম। এক ঘন্টা পর একটি কাপড় দিয়ে আমি খুব ভালো করে এইভাবে মুছে নিচ্ছি। আমার কিন্তু অনেকটা বিষ ব্যথাই কমে গেছে বন্ধুরা, যেহেতু প্রথমে আমি গরম জলে পাটা চুবিয়ে নিয়েছিলাম নুনের কারণে, আর এই মিশ্রণটাও আমি লাগিয়ে রেখেছিলাম।
আর এই যে পায়ের এই চারপাশের চামড়াটা যাতে শক্ত না হয়, শক্ত হলেই কিন্তু আরও বেশি যন্ত্রণা করতে থাকে, এর জন্য আপনারা সামান্য একটু ভ্যাসলিন রাতের বেলা এইভাবে লাগিয়ে রাখবেন। এই ছোট্ট ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করে দেখুন, আপনাদের নখ কুনির সমস্যা আর কোনোদিনও হবে না। নখ আপনাদের খুব সুন্দর হবে, নখের থেকে নোংরা যা আছে পুঁজ বদরক্ত সেটা কিন্তু বের হয়ে যাবে। আশা করছি অ্যাপ্লাই করলে আপনারাও খুব ভালো ফল পাবেন।